সবাই একটু ঘুরে
গাইবান্ধা উপজেলার ফুলছড়ি উপজেলায় অনুষ্ঠিত হল মানবিক সংগঠন প্রামানিক ওয়ান হেল্পলেস সাইডের এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা। এই সভাটি ছিল সংগঠনের ভবিষ্যৎ কার্যক্রম, সমাজসেবা এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারকে কেন্দ্র করে।
তো আমাদের সংগঠন একটা আছে প্রামানিক ওয়ান হেল্পলেস সংগঠন। তো এই সংগঠন আমরা এগিয়ে নিতে চাই এবং আমরা মানুষের উপকার করতে চাই, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে চাই আমরা এই সংগঠন নিয়ে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আকরামুল ইসলাম, সহসভাপতি মিনহাজুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, ক্যাম্পিং বিষয়ক সম্পাদক শেখ ইল্লাল, যুগ্ম সাধারণ সম্পাদক, প্রচার সম্পাদক, ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক এবং অন্যান্য সদস্যবৃন্দ।
আমাদের কাছে যদি কোনো রিকোয়েস্ট আসে, হাইস্টটা আমাদের তিরিশ মিনিট লাগে, তিরিশ মিনিটের ভিতরে আমরা রক্ত ম্যানেজ করে দেই এবং এই সংগঠনটা আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চাই।
সভায় বক্তারা বলেন, আমরা চাই এই সংগঠনটি সারা বাংলাদেশে পরিচিতি লাভ করুক। গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য। সভাপতি মোহাম্মদ আকরামুল ইসলাম জানান, যদি কোনো ব্লাড রিকোয়েস্ট আসে আমরা আধ ঘন্টার মধ্যে রক্তের ব্যবস্থা করার চেষ্টা করি। তিনি আরও বলেন, মানব সেবার মাধ্যমে আমরা সমাজে পরিবর্তন আনতে চাই। আমাদের সংগঠনের সবাই ঐক্যবদ্ধ এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে কাজ করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
এবং এই সংগঠনটা আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমাদের সবাই আমাদের পাশে থাকবেন।
দেখছিলেন গাইবান্ধা থেকে মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্ট।